ভাইয়ের একটা এক্সাম্পল দেই, বেটির বাড়িতে যাবে, কে যাবে? বাপে। নতুন বিয়ে দিলে বাপক বেটির বাড়িতে বেরবার দেওয়া লাগে না? আপনাদের এলাকা থেকে যায় না? যায়। যাওয়ার পরে এখন ওই বউ এখন করছে, মানে বেটির মায়ে করছে, শোনো তুমি যে বেটির বাড়িতে যাচ্ছেন তুমি তো নামাজ পড়েন না, একটা জিনিস তোমাকে বারবার কিন্তু করছি আমি, নামাজ যেন তুমি ছাড়েন না, ফজরের নামাজ পড়বিন, বিয়াই কিন্তু হাজি মানুষ, তুমি নামাজ না পড়লে বেটির কথা শোনা লাগবে। আমি এখন করছি বেকায়দায় পড়ে গেলাম রে, নামাজ তো আমি পড়ি না। তো যে নামাজ পড়ে না সে কি নামাজের টাইম টেবল জানে? কথা কন জানে? খালি আজান হলে এমনও লোক আছে খালি গোঁজ রে, কে মুয়াজ্জিম তোর সময় পালু না রে, আসরের নামাজ আর না আজানটা পরে দেয়া পারলু না, কামলাগুলো এখন উঠে যাবে। এরকম লোক আছে না নাই? কথা কয় না কেন? আছে না নাই? হায় হায় হায়, তাই আবার দাবি করে আমি মুসলমান। আছে না নাই? এমনও মুসলমান আছে মিস্ত্রি করে কয় কি তোমাকে নামাজ পড়া লাগবে না, আজকাল জুমার দিন হোক নামাজ পড়ে কেউ অত বড় লোক হয়নি, তোরা কাজ কর আমি তোকে বদল নামাজ পড়ে আছি। এক কথা কর না, মিথ্যা কথা বললাম নাকি আমি? আছে না নাই? আমার ভাইরা এই লোক চলে গেছে বেটির বাড়ি, যায় এখন মুসিবতে পড়ে গেছে। ফজরের নামাজ ঠিক তিনটায় ওই উঠে আর ঘুমায় না, যদি ঘুমায় তাহলে তো আর উঠে পারবে না, পারবে? তো চিন্তা করতেছে যাক কখন কি হয়। তো পৌষ মাতা শীত, দু চার জায়গাত আজান পড়ছে, ঠুক টুক ঠুক টুক করে মসজিদের দিকে যাচ্ছে। আজান যখন হচ্ছে কাম তো হবে, হবে না? কথা কয় না কেন? এই মসজিদে আজান হয়নি কিন্তু আশেপাশের মসজিদে হচ্ছে। আস্তে করে এখন যায় দেখে মসজিদে আজান হয় বারে কিন্তু মুয়াজ্জিম নেই। আজান হয় মুয়াজ্জিম নেই। একটু খুঁজে মুজে দেখে কিরে ভয়ও লাগছে, তেহারি মসজিদে তো রাত, আবার জিনটিন আজান দেয় নাকি, ভয় লাগার কথা না, নতুন জায়গা। তো দেখতেছে যে মাইকের তার, ওই যে মেশিন দেখেন আর মাইকের তার কদ্দূর, এরকম লম্বা তার, ওই মসজিদের থেকে একটা জোড়া দিয়ে জোড়া দিয়ে যেখানে মুয়াজ্জিম শুতে থাকে, যেটা মুয়াজ্জিমের ঘর বলে, ওই পর্যন্তই নিয়ে গেছে। নিয়ে যায় ল্যাপের তলার থেকে আজান দেয়। এখন এই লোক কয়, কেরে মুয়াজ্জিম ব্যাপার কি, তুমি ল্যাপের তলা থেকে আজান দাও? কইছে আপনি কে? কয় আমি উমুকের বিয়াই। কিসব যাচ্ছেন তুমি? কেউ নামাজ পড়বে আসে না, আমার ঠেকা বসে আমি যাই না ওই ওই ঠান্ডা দুটো আজান দেবো, ডিউটি আজান দেছি। কথা কয় না, কথা কয় না, হাসির খোরাক নয়। টাকা দিয়ে মুয়াজ্জিম রেখেছেন, যে স্কুলে শিক্ষক ছাত্র থাকে না ওই স্কুলের শিক্ষক ভালো পড়াতে পারে না, যে ওয়াজের শ্রোতা থাকে না সেই বক্তা যতই ভালো হোক ভালো ওয়াজ করতে পারে না। অন্তত মসজিদে যায় না, দেখা লাগে রে মুয়াজ্জিম ওযু করে কি করে না, এটাও অনেক খোঁজ নেওয়া লাগে। কথা কয় না কেন?
তাহলে মুসলমান কিসের আমরা? আমরা মুসলমান, কথা কয় না মুসলমান। আমার ভাইয়ারা, লম্বা আমি করব না, যেহেতু আপনাদের কষ্ট দেব না, এমনিতে মনের মধ্যে কষ্ট বজলুর রশিদ আসেনি আমার বন্ধু, এই জন্য আমি আপনাদের কাছে সুন্দরভাবে একটা আলোচনা করে দিয়ে যাব। কারণ এই দুনিয়ার মালিককে কথা বলেন, আর একটু জোরে বলেন, এই দুনিয়ার মালিক আল্লাহ। আল্লাহ ডাক দে বলেন, নবী গো, এই দুনিয়া থেকে আমি একটা পবিত্র কোরআন পাঠায়া দিয়েছি, এই কোরআনের হেফাজতের দায়িত্ব আমি আল্লাহ নিয়েছি। ভাইজান রে, আমি যেই কথা বলছিলাম, আপনি যদি নবীর উপর মহব্বত না করেন তাহলে দুনিয়াতে যত বড় টুপি লাগান, যত বড় দাড়ি লাগান, আপনি কিন্তু জান্নাতে যেতে পারবেন না। এখানে অনেক আলেম ওলামারা বসে আছেন, যাদের পায়ের জুতা টানার মতো যোগ্যতা আমার নাই। এই যে আপনাদের ইমাম সাহেব ভাই আছে, ওনার কাছে পরে শুক্রবারে আলোচনা করে নেবেন। কারণ হুজুর আল্লাহ পাক বলেছেন, আমার নবীকে যে ইজ্জত করলো না সে আমাকে ইজ্জত করলো না। এ বাজান রে, আমি আর লম্বা করতে চাই না, কিন্তু মনের দুঃখ নিয়ে কথাটা শুনবেন রে বাবা। এই যে আপনাদের চোখের পানি যদি আজকে একটা ফোঁটা ফেলে দিতে পারেন, আল্লাহর কসম করে বললাম, এই চোখের পানির বদলতে আমার আল্লাহ আপনাদেরকে জান্নাত দিয়ে দিতে পারে। বাজান রে, আমার নবীর প্রতি মহব্বত কেমন করবে না? অনেক কথা আমার মধ্যে আসলো, কিন্তু কোন কথা বলি আর কোন কথা না বলি। একটা কিচ্ছা, একটা কাহিনী, একটা মেসাল আমি আপনাদের সামনে উপস্থাপন করব। আল্লাহর নবীর নাতি, দুই নাতি, ইমাম হাসান আর হোসাইন। আল্লাহু আকবার বলেন, আরো জোরে আল্লাহু আকবার। ইমাম হাসান আর হোসাইন একদিন দুই নাতি মসজিদুন নববীর মধ্যে আমার বন্ধুগণ গিয়ে সুন্দরভাবে বসে খেলা করতেছে। আল্লাহ পাক আমারে এগারো বার ওই সোনার মক্কা মদিনায় নিয়েছে। মদিনায় গেলে নবীর প্রতিচ্ছবি দেখা যায়, মদিনায় গেলে নবীর আওয়াজ শোনা যায়। মদিনার মদিনা নয় রে বাবা, এই মদিনায় যারা গেছেন, যে হাজী সাহেবরা আছে তারা নবীকে সালাম দিয়েছেন। অনেক মানুষ আছে আমার নবীর সালামের জবাব পেরেছেন। আবার অনেক মানুষ নবীর রওজায় গিয়া বেজ্জতি করে আসছে। বাবা আমার ভাইরা, ওই যে যে জায়গায় আসারে মুবাশশিরা বসতেন, আল্লাহ পাক দুনিয়ার মধ্যে একটা জায়গা রেখেছে যেটাকে বলা হয় জান্নাতের বাগান। এই জান্নাতের বাগানে দুই ভাই খেলা করতেছে। খেলতে খেলতে হঠাৎ করে ইমাম হাসান আর হোসাইন দুইজন মারামারি লেগে গেছে। হাসান হোসাইনকে ডাক দে বলে, হোসাইন রে, আমার নানা তোমার চেয়ে আমাকে বেশি ভালোবাসে। এইবার হোসাইন কয়, না ভাই না, আমার নানা তোমার চেয়ে আমাকে বেশি ভালোবাসে। চিৎকার মারে বলেন আল্লাহু আকবার। এ বাজানে যুবক, একটু দিলের কানটা লাগারে যুবক, আমার মায়েরা পর্দার আড়ালে মা, তোমরাও তো ভালোবাসো, যুবকরাও তো ভালোবাসে, ভালোবাসার প্রতিযোগিতা করো। ভালোবাসা কিন্তু অন্যায় না, ভালোবাসা পবিত্র জিনিস। এই ভালোবাসার কারণে কিন্তু জান্নাত পাওয়া যাবে। ভালোবাসলে স্বামীকে ভালোবাসো, ভালোবাসলে তোমার বিবিকে ভালোবাসো, ভালোবাসলে তুমি তোমার নিজ যেটা বৈধ সেই স্ত্রী স্বামী স্ত্রী ভালোবাসা তৈরি করো। ভালোবাসলে দেবরক ভালোবাসা যাবে না, ভালোবাসলে ভাবিক ভালোবাসা যাবে না, ভালোবাসলে অবৈধ সম্পর্ক করে গার্ডেনে বাগানে বেড়া যাবে না। যে ব্যক্তি অবৈধ সম্পর্ক করে কিয়ামতের ময়দানে আল্লাহ তারে অ্যারেস্ট করবে কি করবে না? অবৈধ সম্পর্ক এখন বেশি, কথা কয় না ঠিক আছে, কথা বলেন। এ যুবকরা, এই যে মোবাইল নামক একটা যন্ত্র দিয়েছে, কি দিয়েছে? মোবাইল নামক যন্ত্র। এই মোবাইলে দেখবেন ফেক আইডি খুলে মানুষ সম্পর্ক করতেছে, কথা কয় না কেন? হায় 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 হায়, এই তো সেদিন একটা প্রতিবেদন দেখলাম, মানুষের রুচি নামলো কোথায় রে ভাই? মোস্তাক আর তিশা। যুবকেরা আছে না নাই? ফেসবুক চালায় না, তোমরা কথা কও না কেন? বুড়ারা কথা কবে? যুবকেরা কথা বলতে হবে। কি আমি মিথ্যা বললাম না সত্য বললাম? মোস্তাক আর তিশা, মোস্তাকের বয়স চৌষট্টি বছর। মোস্তাক কসে বয়স আমার বেশি না, ওরে টুকটুকির মা চুল কটা পাইকা গেছে বাতাসে। কথা কয় না কেন? মোস্তাক কয় আমার বয়স বেশি, কে কইছে? আমি ইয়ং, আমি জেনারেশন, আমার প্রেম উতলাচ্ছে উতলাচ্ছে। তিশার বয়স আঠারো বছর। কত কত? হায় হায়, কি রুচি মানুষের রে যুবক। আজকে যদি কোরআন থাকতো তাহলে মোস্তাক আর তিশার মতো লোক বাংলাদেশে জন্ম নিত না। কথা বলেন ঠিক কিনা? আর একটু জোরে বলেন ঠিক কিনা? আজকে যুবকদেরকে অপমান করছে, যুবকদেরকে বৃদ্ধাঙ্গুলি দেখাচ্ছে এই মোস্তাক আর তিশা। এই মোস্তাক তিশা, আমার এখানে কোনো আপত্তি নাই, বিয়ে করেছে বৈধ, মেনে নিয়েছি, কিন্তু এই মোস্তাকের মতো যার সন্তান আমার নবীর বিরুদ্ধে কথা বলেছে, সে বলেছে নবীও তো বৃদ্ধ বয়সে বিবাহ করেছে। আমার নবীর চরিত্র মোস্তাক তুমি কুলাঙ্গার, আমার নবীর চরিত্র নিয়ে কথা বলার অধিকার তোমার নাই। কথা বলেন ঠিক কিনা? আমার নবীর চরিত্রে কিন্তু কাদা আছিল? কোন কাদা আছে? কিন্তু তোমার চরিত্রে কাদা আছে। তুমি একটা আঠারো বছরের মেয়ে ফুলে ফুলে ফুসলায় ফুসলায় ভিডিও করে তুমি বিয়ে করছো, তার বাবা বলছে মামলা করেছে পঞ্চাশ লাখ টাকার লোভ দেখে বিয়ে করেছো, তারপরে তার অশ্লীল ভিডিও ধারণ করেছো, আর আমার নবীর সাথে তুমি মিলাও, তুমি খালি বাইরে আসো, সাবরা তোমার গাল ফেটে দেওয়া হবে। কথা বলেন ঠিক কিনা?
কি রুচি রে ভাই, সমাজের রুচি হলো কি রে? বুড়া বুড়িক বিয়ে করে, বুড়ি আবার বুড়ি হলো বুড়াক বিয়ে করে, ছেলেক বিয়ে করে, আর ছেলেরা বুড়িক বিয়ে করে। কথা কয় না কেন? কথা বলেন। এটা একটা হুজুর দেখান এরকম কেলেঙ্কারি আছে? একটা টুপি আলাক দেখান এরকম কেলেঙ্কারি আছে? নাই। কারণ হুজুররা যারা দাড়ি রাখছে, যারা আল্লাহকে ভালোবাসে, যারা আলেম, যারা শিক্ষিত সমাজের মানুষ, এরা আল্লাহকে ভয় করে। কথা কয় না কেন? মাস্টারক নিয়ে যান তো কোটি টাকা দেন, মাস্টার উঠে অজ্ঞান লেগে পড়ে মরে যাবে। যদি কোনো অঘটন ঘটে মাস্টার বাঁচবে? অথচ মাস্টার আছে বয়স বেশি। কথা বলেন ঠিকই না? আমার ভাইয়েরা, আমার বন্ধুগণ, কষ্ট হচ্ছে আপনাদের? খারাপ লাগতেছে বাবা? আমি কিন্তু বক্তা লয়, টেম্পোরারি বক্তা, কথা বোঝেননি? আপনাদের আজকের প্রচারিত বক্তা আমি নয়। যদি খারাপ লাগে কবেন, দোয়া করে দেবো। কতক্ষণ আলোচনা চলবে বলেন? আমার ভাইয়েরা, এইবার ইমাম হাসান কয় না ভাই না রে, আমার নানা আমারে বেশি ভালোবাসে। হোসেন কয় না ভাই না, তোমার নানা তোমার চেয়ে আমারে বেশি ভালোবাসে। আমার বিশ্বনবী জীবদ্দশা অবস্থায় কথা বলছি না, নবী আমার নাই, নবী গেছে দাওয়াতের কাজে। এমন টাইমে হাসান আর হোসেন বললেন, আমি মানি না, আমি মানি না। দুইজন যদি ছেলে থাকে তাহলে পারাপারি জড়াজড়ি লাগতেই পারে, তাদের বয়স তখন কম। একজন কয় আমার নানা আমারে বেশি ভালোবাসে, আর একজন কয় না আমার নানা আমারে ভালোবাসে। এমন টাইমে এ বন্ধু কেমন মহব্বত করতে হবে নবীকে, এর উপর আলোচনা হচ্ছে। মহব্বত যদি নবীকে করতে পারেন, আল্লাহর কসম করে বললাম, মরতে দেরি হবে, আমার নবীর সাথে দিদার হতে দেরি হবে না। আমার ভাইরা, আমার বন্ধুরে, এইবার হাসান বললেন ঠিক আছে তুমি এখানে থাকো, আজকের বিচার করে দিবে আমার মা। মায়ের কাছে গেছে, মা হলো ফাতেমাতুল জোহরা। এইবার জান্নাতের সরদারিনীকে ডায় বলে, আম্মা আম্মা গো, আমরা দুই ভাই লেখাপড়া করি, কিতাবের মধ্যে এসে দুই ভাই লেখাপড়া করি, এই দুইটা সিলেট আমাদেরকে দাও আর দুইটা চক দাও। বলল কি করবা? আমরা মসজিদুন নববীতে পড়াশোনা করব। আল্লাহ সৌভাগ্য দিয়েছে, দুই চোখে দেখে এসেছি বাবা, আমার মা ফাতেমার ঘরটা নবীর ঘর থেকে বেশি দূরে ছিল না, আমার নবীর ঘরের থেকে অল্প দূরে আমার মা ফাতেমার ঘর ছিল। বললেন ঠিক আছে বাবা নিয়ে যাও। এইবার সিলেট নিয়ে চোখ নিয়ে চলে গেছে। হাসান এইবার ডাক দে কয়, ও ভাই, তোমার সিলেটের মধ্যে তুমি নানার নাম লেখো, আমার সিলেটের মধ্যে আমি আমার নানার নাম লিখবো, আমার নানার নাম তুমি লিখবা, আমার তোমার নানার নাম আমি লিখবো। এইবার দুই ভাই যার লেখা বেশি সুন্দর হবে, ওই ভাই ওই লেখার উপর ডিপেন্ড করে সেই তত বেশি আমার নানাকে বেশি ভালোবাসবে।
আমার ভাইরা বলেন আমি রাজি আছি। ছোট্ট মানুষ বোঝে না। আল্লাহ কয় জিবরাইল রে, ভালোবাসার প্রতিযোগিতা শুরু হয়ে গেছে, যা যা যা, তুই এবার সাক্ষী হয়ে যা। কারণ আমার নবীকে যারা ভালোবাসতে চাই ওদের সাক্ষী আমি আল্লাহ। জোরে কোন আল্লাহু আকবার, আরো জোরে বলেন আল্লাহু আকবার। ভালোবাসার সাক্ষী আমি হব। আমার রহমাতাল লিল আলামিন যাকে ভালোবাসে আমি আল্লাহও তাকে ভালোবাসি। ইমাম হাসান আর হোসাইনের পাগলামি আল্লাহর বড় ভালো লাগে। এইবার জিবরাইল এসে দাঁড়ায় গেছে। জিবরাইল হলো পরীক্ষক। ইমাম হাসান লেখে মোহাম্মদ, মিমহা মিমদাল। এইবার হোসাইনও লেখে মিমহা মিমদাল। আমার বন্ধুগণ দুইজন দুইটা সিলেট। এইবার বলতেছে হাসানকে, হাসানকে বলতেছে ভাই তুমি আমার সিলেট দেখবা, হোসাইন বলছে তোমার সিলেট আমি দেখব। দুই ভাই দুইজনের সিলেট দেখে দুই ভাই চিন্তা করতেছে না না না, আমার এক তো বিচার করতে পারবো না, কারণ আমি যদি বিচার করি তাহলে তো আমার পক্ষে রায় দিব, আর তুমি বিচার করলে তোমার পক্ষে রায় যাবে। অতএব তুমিও আসামি আমিও আসামি, তুমিও প্রতিযোগী আমিও প্রতিযোগী, এখানে আমরা দুই ভাই পারবো না, আমাদের বিচার করে দিবে আমাদের মা, চলো আমাদের মায়ের কাছে যাব। এইবার বললেন ঠিক আছে ভাই চলেন, দুইটা সিলেট নিয়ে মায়ের কাছে যাবে। মায়ের কাছে গিয়া ফাতেমারে ডাক দেয়, কয় ও মা, আমরা দুই ভাই আজকে বড় পেরেশানিতে পড়ে গেছি, বড় টেনশনে পড়ে গেছি রে মা। একজন বলে আমি নাকি বেশি মামা নানাকে ভালোবাসি, আর আমি বলি আমি আমার নানাকে বেশি ভালোবাসি। হোসাইন কোন রকমে মানতেছে না। এখানে কথাই কথা বেড়ে যায়। আল্লাহর নবীর দুইটা নাতি, তার মধ্যে হোসাইন একটু জেদি নাতি ছিল। হোসাইন কি নাতি ছিল? জেদি নাতি। হোসাইন নবীকে বেশি বিরক্ত করতেন। একদিন মা ফাতেমাকে ডাকতে কয়, মা গো, মক্কা মদিনায় মেলা বসেছে, মানুষ তো আনন্দ করে, এই মানুষগুলো বিভিন্নভাবে যাওয়া আসা করতেছে, ঘোড়ায় চড়তেছে। মা আমাদের তো ঘোড়া নাই, আমরা কি ঘোড়ায় চড়বো না? এইবার আমার নবীজির বিবি, নবীজির মেয়ে ফাতেমা ডাক দে কই, বেটা রে, আমরা গরিব মানুষ, আমাদের ঘোড়া নাই, অথচ দুজানের বাদশাকে রহমাতাল্লিল, জোরে বলেন রহমাতাল্লিল। নবী তখন রানিং প্রেসিডেন্ট, নবী তখন রানিং ওই এলাকার বাদশা, কিন্তু নবীর ঘোড়া নাই। আর আজকের মানুষ চেয়ারম্যান হওয়া মানে গাড়ির অভাব।
তারা আবার দাবি করে আমরা মুসলমান। কথা কয় না কেন? আরে গোমসুর কোনোদিন মুসলমান হয় নাকি? মুসলমানের যারা সম্পদ আত্মসাৎ করে তারা কি কোনোদিন মুসলমান হয়? কথা বলে না, কথা বলে না। আমার ভাইরা, তারা কোনোদিন মুসলমান হতে পারে না। ঈমান যদি থাকতে হয় তাহলে পরিপূর্ণ। তুমি খালি নামাজ পড়বেন রোজা করবেন না তাও হবে না, তুমি নামাজ পড়বেন তোমার মা ভালোবাসবেন না তাও হবে না, তুমি নামাজ পড়বেন পর্দা করবেন না তাও হবে না। আরে অনেক সুদারুও নামাজ পড়ে, কথা কয় না কেন? আছে না নাই? সুদ খায় এরকম লোক নামাজ পড়ে না? তাহলে যাই সুদ খায় তার নামাজ হবে? কথা কয় না, হবে রে? কৃষক হবে না কন তো? আজকে যান, আপনার এলাকার কথা বলতেছি না, একটা মানুষের কাছে যায় কবেন ভাই আমি অভাবে পড়ছি, আমার কটা টাকা হাওলাত দাও। ওই কবে না রে নাই, হাওলাত নাই। কথা কয় না কেন? একটু পরে যদি আপনি বলেন ভাই আমার কিছু টাকা দাও আমি লাভ দেবো নি, তো এখন কবে আরে আমি তো লাভ টাভ খাই না, তো যাই হোক আমার একজন পরিচিত আছে আমি দোকানে দিতে পারি, কিন্তু সময় মতো টাকা দিতে হবে। আছে না নাই? এই কথা কয় না কেন? দেখবেন যে আপনার টাকা দিছে, অথচ মাথার টুপি দাড়ি কোনা লাল মিন্দি করিছে। কথা কয় ঠিক কিনা? দেখলে মনে হয় কেবল জান্নাতের থেকে ফেলে আছে। আছে না নাই? হাই রে ভণ্ড, ভণ্ড কেউ দেখে না, দেখে কে? কথা বলেন দেখে কে? তুই দেরি কর, তুই মরে দেখ, আল্লাহ রেডি তোকে আকাশমণির ডাল দে তো কোবাবে। কথা কয় না কেন? এই কথা বলেন না কেন? কিছু লোক দেখেন না মুখ বেঁকা হয় মরে মরে না, শরবত খাতে খাতে মরছে। এর এর আসার বিচার আছে না নাই? ও দেখে খোঁজলে দেখবেন সবচেয়ে খারাপ লোক আসলে, যাক তাক গেলে বেড়াছিল। কথা কয় না কেন? আল্লাহ কয় বান্দা দুনিয়াতে তোমাকে নিদর্শন করে রাখবো, কারণ এই পৃথিবীর পরিচালক আমি আল্লাহ নিজে। জোরে কোন সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এইবার আমার বন্ধুগণ, এইবার নবীজির নাতি ঘোড়ায় চড়াবে। ঘোড়ায় চড়ার জন্য যখন বায়না ধরেছে, আমার নবীজি নিজে ঘোড়া হয়ে গেছে। আল্লাহ ডাক দে কয়, ও নবী আপনি ঘোড়া হলেন, আমার তো ইজ্জতে লাগে নবী, আপনি চাইলে গোটা দুনিয়া আপনারে দিতে পারবো। আল্লাহ নবী কয়, এইটা বুঝবেন না, নানা নাতির প্রেম, নানা নাতির মহব্বত এই পৃথিবীর মধ্যে সব চাইতে শ্রেষ্ঠ মহব্বত, বন্ধুত্বের মহব্বত। যারা নানা নাতি আছেন তারা জানেন একজন নাতিকে নানা কতটা ভালোবাসে। বন্ধু ওইদিকে আমি যাব না, কথায় গেলে কথা অনেক বাড়িয়ে যাবে। এইবার ইমাম হাসান দৌড় দিছে মায়ের কাছে। মা দুইটা ছেলের দেখে বলতেছে, বাবা রে কাকে বলবো ভালো আর কাকে বলবো খারাপ, কারণ হাসানও আমার ছেলে, হোসাইনও আমার ছেলে। আমি যদি হোসাইনকে বলি হোসাইন রে তোমারটা বড় সুন্দর হয়েছে, হাসান মনটা খারাপ করবে। আর হাসানকে যদি বলি হাসান রে তোমারটা ভালো হয়েছে, তাহলে হোসেন বড় মন খারাপ করবে। বন্ধুরে, এইবার মা বললেন বাবা আমি পারবো না, কারণ এই এই এটা আমি তোমাদের জন্য করতে পারবো না। তোমরা তুমি একটা কাজ করো, তোমার বাবার কাছে দেখাও, কারণ তোমার বাবা হলো শেরে খোদা আলী, তোমার বাবা হলো নবীজির আসাদুল্লাহিল গালিব, তোমার বাবা হলো আল্লাহর সিংহ, আল্লাহ তার সিংহ উপাধি দিছে, তোমার বাবার এলেম বেশি, তোমার বাবাকে দেখাও, তোমার বাবা ন্যায্য বিচার করে দিবে। এইবার হাসান বড় দৌড় দিছে বাপের কাছে। বাপ আলী দেখতেছে দুইটা কলিজার সন্তান দৌড় দিছে, দৌড়া দৌড়া তার বাপের কাছে যাচ্ছে। দৌড় দিয়া যখন সব সময় দেখবেন ছোট বেটার প্রতি, ছোট সন্তানের প্রতি বাপদের মায়া বেশি থাকে, কথা বলেন ঠিকই না? হাসান তখন বড়, হোসাইন একটু সাইজে ছোট। আলী যেই কোলে নিছে, হাসান কয় বাপ আপনার কাছে আসছিলাম একটা বিচার করে নেওয়ার জন্য, কিন্তু আগেই দেখতেছি আপনি আমানতের খিয়ানত করে ফেলেছেন। আলী কয় বেটারে কেন তুমি এই কথা বললা? বলে আব্বা, হাসানও আপনার ছেলে, হুসাইনও আপনার ছেলে, হুসাইনও আপনার ছেলে, আমি হাসানও আপনার ছেলে, কিন্তু আপনি কোলে নিলেন হুসাইনকে, হাসানকে তো নিলেন না, এইটা তো আপনি ঠিক করলেন না। বাবা ঠিক হয়েছে, বলো তুমি কি বলতে আসছো সেটা বলো। তোমার ছোট ভাই, ছোট ভাইকে কোলে নিছি, তোমাকে ওইবার কোলে নেব, এটা কোনো অপরাধ নয়, তুমি বলো। বলতেছে ও আব্বা, আমরা মসজিদুন নবীর মধ্যে খেলতে খেলতে দুই ভাই চিন্তা করলাম কে বড় ফার্স্ট হবে নবীকে মহব্বত করা নিয়া, ভালোবাসা নিয়া, আজকে তা কি আমরা পরীক্ষায় নেমে গেছি। ও আব্বা, এই যে আমরা সিলেটের মধ্যে নাম লেখছি, একজন দেখছে মিমহা মিমদাল, আরেকজন লেখছে মিমহা মিমদাল, আমাদের মধ্য থেকে দুই ভাইয়ের লেখা যার বেশি সুন্দর হবে ওই ব্যক্তি আমার নানাকে বেশি ভালোবাসবে। তাহলে আপনি একটু দয়া করে দেখে বলেন কার লেখা সুন্দর হয়েছে। এইবার শেরে খোদা আলী হাতের মধ্যে ছিলেন নিয়া দেখতেছে লেখার কায়দা বড় এক, কারণ শিক্ষক হলো এক, যে ব্যক্তি লেখা শিখাইছে সে শিক্ষকটা বড় এক, কারণ শিক্ষকের ধাঁচ যে শিখাইছে তার মতো করে লেখা হয়েছে। হাসান আর হোসেনের মুখের দিকে তাকাইয়া ডাকতে বলতেছে, বেটার আরে এ বেটা শোনো, আজকে কাকে বলবো ভালো আর কাকে বলবো খারাপ এইটা বলার মতো যোগ্যতা বা অধিকার আমার নাই, তবে একটা কাজ করো, এই জিনিসটা নিয়ে তোমরা তোমাদের নানার সাথে দেখা করো।
নানার নাম কি? রহমাতাল্লিল আলামিন। হাসান ডাক দেখো একটা সামান্য বিষয়, মায়ের কাছে গেলাম, মা বলল না। হুসাইনের আজকে আমরা বাবার কাছে আসলাম, বাবাও বলল না, তাহলে কার কাছে গেলে আমরা ন্যায্য বিচার পাবো? বলে চলো, যেহেতু নানাকে নিয়ে আমাদের এইটা কাজ, আমরা নানার কাছেই যাব। জোরে বলেন আল্লাহু আকবার, আর একটু জোরে বলেন আল্লাহু আকবার, লিল্লাহে তাকবীর। ভাইজান খারাপ লাগে দোয়া করে দেই আমার ভাইয়েরা। এরপরে হযরত বিশ্বনবী মুহাম্মদের কাছে গেছে, নবীকে দেখে দুই নানা, নানার দুইজন নাতি দুই হাত ধরে বলতেছে, নানা গো, আমরা আজকে দুই ভাই বড় মারামারি লেগে গেছি। প্রশ্ন হলো নানা, বলতে হবে আমি বেশি ভালোবাসি না আমার ভাই তোমারে বেশি ভালোবাসি? এইবার নবীজির ডাকতে কয়, নাতি তুমিও ভালোবাসো, তোমার ভাইও ভালোবাসো, ভালোবাসা তো নির্ণয় করা যায় না, ভালোবাসা পরিমাপ করা যায় না। যেজন যারে ভালোবাসে তার জন্য তার জীবন পুড়ে যায়। ভালোবাসা এমন একটা জিনিস রে, ভালোবাসলে একবার ব্যর্থ হলে জীবন পর্যন্ত, মৃত্যু পর্যন্ত ওই মানুষটাকে সে বলতে পারে না। যদি অরিজিনাল ভালোবাসা হয়, পিওর ভালোবাসা হয়। অনেক ভাইয়েরা আছেন প্রেম করেছেন, ওই মেয়েটা অন্য জায়গায় বিয়ে হয়েছে, অথচ ছেলে মেয়ের মা হয়েছে, তারাও বড় হয়েছে, এখনো দেখা হলে সেই মায়া কিন্তু এখনো তার উপর থেকে যায় নাই। কথা বলেন ঠিকই না? এই জন্য প্রেমের মরা জলে ডোবে না। আল্লাহ রসুল বলছেন, তোমরা যে আমাকে ভালোবাসো, তুমিও ভালোবাসো, তোমার ভাইও ভালোবাসে। বলেন না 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 না, আমরা এটা মানি না, মানতে পারি না। ভালো একজন বাসবে বেশি, ক্লাসের সবাই উল্লাম্বার এক করতে পারে না, এক করে একজন, আমরা দুইজন প্রার্থী দুইজন পাশ করতে পারবো না, যে কোনো একজন প্রার্থী পাশ করবে আর বিপরীত প্রার্থী পাশ করবে না। বাজান রে, ওয়াক ওভার চলবে না, ওয়াক ওভার ইসলামের মধ্যে জায়েজ নাই। কথা বলেন ঠিক না বেঠিক? এখন আমাদের সমাজে ওয়াক ওভার বেশি, ঠিক না? কথা কয় না, ওয়াক ওভার বেশি না? ভয় লাগে নাকি আপনাদেরকে? ভয় পাচ্ছেন আপনারা? ওয়াক ওভার বেশি না? বিনা ভোটে এমপি বারে, কথা কয় না রে, কথা বলেন না কেন? ভোট লাগে না, টাকা হলে সব হয়। এইবার ওবায়দুল কাকা বুঝিছে ঠেলা, কাকা এবার ন্যায্য কাম করিছে, আমি খুশি হয়েছি, আপনারা হন নাই? কাকা কইছে তোরা খাসু অনেকবার, আর এইবার উবাই উবাইদুল কাদের কয়া দিছে এইবার আর ওলা হবে না, আমার মধ্যেই স্বতন্ত্র দিমো ভোট করে আসা লাগবে। কথা কয় না কে? আর ফিরি খাওয়া পারবো না। এইবার মমতাজের মাথা গরম হয়ে গেছে, আর তো গান গায়ে লাভ হবে না। সিয়াসাত্তার হাদিস কয়বারে এই কথা শুনলেই গাও চলে। আমার মনে হয় বাপরে বাপ কি হাদিস মুখস্থ করেছে, নব্বই পারা কোরআন শরীফ তেল মারতে মারতে এতই তেল সংসদে মারলো। এইবার ওবায়দুল কাকা বুঝা পেরেছে কে কে তেল মারে, এইবার স্বতন্ত্র থেকে ভোটা ভুটি করে এইবার পাশ করা লেগেছে। কথা কন না কেন? কথা বলেন ঠিক কিনা? আমি খুব খুশি হচ্ছি। এই ইনুও তখন চিন্তা করছে আমি এবার গেছি রে, কথা কয় না, যাইনি গেছে। এই দুনিয়ার নিয়ন্ত্রণ করে একজন, তার নাম হলো, এ কথা বলেন, তার নাম তুইজ্জু মান তাশাও ওয়া তুজিল্লু মান তাশাও বিয়াইদিকাল খায়র। ইমাম সাহেবের ইমামতি তুমি রাখার কে বেটা? এই মসজিদে যতদিন আমার রিজিক আছে আমি ততদিন ইমাম, আমার যদি রিজিক না থাকে আমি কি ইমামতি করতে পারবো? কথা কোন পারবো? তো ইমামতি ভয়ে তোমার তেল মাখা লাগবে, তুমি সভাপতি ঘোষখোর, তুমি নামাজ পড়েন না, তুমি কিসের সভাপতি রে? তুমি মোলে গেল তুমি জাহান্নামের সভাপতি হবি। কোন কোন কথা কয় না কেন? আল্লাহ নবী বা ডাক দে কয়, হাসান কি হইছে ক? সুবহানাল্লাহ কবেন না? তোরা আসছো আমার কাছে খুরমা খাবো খেজুর খাবো, তোরা আমার নাতি রে, তোরা এরা মারামারি লেগে আছো, কারণটা কি ক? না না বুঝবেন না, বুঝবেন না, আপনি তো সাধারণ মানুষ না, আপনি হলেন রাহমাতাল লিল আলামিন, মুসলমানের কলিজা। ঠিক কি না বলেন?